আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বাগান বাড়ি থেকে এই শিমগুলো হারভেস্ট করলাম। আলহামদুলিল্লাহ, সিজনের যেহেতু শেষ, একদম শেষের দিকে, অক্টোবর মাসের আজকে ১২। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি যে যেখান থেকে দেখছেন শুনছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে অক্টোবর মাসের ১২ তারিখ, প্রচণ্ড ঠান্ডা, শীত প্রধান দেশ লন্ডনে। শখের গার্ডেন যারা করেন, প্রায় শেষের দিকে গার্ডেন। আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওতে আমরা যা দেখব, আমাদের বাগান থেকে মোটামুটি একদম লাস্টের যে হারভেস্ট করব, শিম হারভেস্ট। আলহামদুলিল্লাহ, এই বছর আল্লাহ যা দিয়েছেন শুকুর আলহামদুলিল্লাহ, কোনো অভিযোগ নেই, কোনো আফসোসও নেই। এই শিম অনেক ধরেছিল, আয়না uri, আলহামদুলিল্লাহ। তো আজকে বাগান থেকে একদম শেষ যা আছে সব নিয়ে নেব, কারণ প্রচণ্ড ঠান্ডায় গাছগুলো মারা যাচ্ছে। মারা যাচ্ছে আমার গাছগুলো বললেও ভুল হবে। আপনাদের যদি দেখাই, এই দেখেন আমার গাছে অনেক ফুলও দিচ্ছে। তো পুরো ভিডিও জুড়ে সবাই সাথে থাকবেন, দেখাবো বাগানের বর্তমান অবস্থা। মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, তার মধ্যেও কি অবস্থা, এই দেখেন ফুল দিচ্ছে। তো গাছ মরে যাচ্ছে এটা বললে ভুল হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অনেক শিম আসছে, এই দেখেন ফুল দিয়ে অনেকগুলো শিম ধরছে। দেখেন গাছ তো আমি কাটবো না, দেখি শেষ অবধি কতদিন থাকে। যদি আরেকবার হারভেস্ট করা যায় তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখেন কত ফুল আসতেছে, এই দেখেন ফুল আসছে, ফুল আসছে, আলহামদুলিল্লাহ। এইদিকে আরো আছে, কিন্তু অনেকগুলো uri আজকে ও শিম পারবো ইনশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা বারিক। অক্টোবরের ১২ তারিখ আজকে, প্রচন্ড ঠান্ডা, রাত্রে অনেক বেশি ঠান্ডা পড়ে। সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে, আশা করছি ভালো লাগবে। আর আমরা এই শিমগুলো হারভেস্ট করি। আরেকটি জিনিস দেখাতে চাই, এটা হচ্ছে রানা বিন্স। আপনাদের বলেছিলাম যে যারা গার্ডেন করেন কয়েকটা রানা বিন্সের গাছ লাগাবেন। অনেকটা আমাদের যে লং বিনসের মতো খেতে লাগে, শিমের মতোই। আমাদের অনেক ভালো লাগে, আমরা ভাজি খাই। দেখেন, আমার মনে হচ্ছে আপনারাও দেখতে পাচ্ছেন যে এই গাছের মনে হচ্ছে যে আমরা এই মাত্র তার সিজন শুরু হলো। গতকালকেও 2 কেজি নিয়েছি।
দেখতে কত সতেজ, কত বড় বড়, কত মোটা মোটা, এবং এগুলা অনেক কচি। প্রায় 2 কেজির মতো আমরা কালকে হারভেস্ট করেছি। এই দেখেন, তার সাইজ দেখেন। আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। কয়েকদিন পর পর এরকম, 2-4 দিন পর পর এরকম আমরা রানা বিন্স এখান থেকে হারভেস্ট করি। 5-6টা গাছ লাগালেই এনাফ। আপনারা অনেক দিন যাবত আপনি রানা বিন্স হারভেস্ট করে খেতে পারবেন।
তো কথা না বাড়িয়ে চলুন আমরা শিম পাড়ি, শিম হারভেস্ট করব আর দেখাচ্ছি কতটা শিম হারভেস্ট করলাম। আলহামদুলিল্লাহ, চিন্তা করা যায় যে অক্টোবরের 12 তারিখ প্রচণ্ড ঠান্ডা ইংল্যান্ডে, তারপরও আমাদের বাগান থেকে এই যে শিম গাছ থেকে এই শিমগুলো হারভেস্ট করলাম। দেখেন এখানে 2-3 জাতের শিম আছে। এখানে মোটামুটি 1.5 কেজি উপরে হয়ে যাবে, 1.5 কেজির কম হবে না, উপরে হবে আলহামদুলিল্লাহ। এবং অনেকগুলো ফুল আসতেছে, দেখেছি আপনাদেরকে যে ফুলগুলো, যদি গাছগুলো বেঁচে আছে জানি না, যদি ফুলগুলো মানে ঠিকমতো ফুটে হয়তো আরো একবার অল্প কিছু নেওয়া যেতে পারে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ যারা ভিডিও কষ্ট করে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আর সিজন শেষ বলে ভিডিও শেষ না, মনে রাখবেন এই বাগানে কিন্তু অনেক কাজ থাকে সিজনের শেষে। আগামী সিজনের জন্য আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি। কি করছি না করছি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যারা শখের গার্ডেন করেন তাদের উপকারে আসবে। অর্গানিক শাকসবজি ফলান, নিজে সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।